আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক তিনের বেসিক আলোচনা করছি। আমার এই বেসিক আলোচনা সম্পূর্ণটাই বোর্ডের যে বইটা আছে, ষষ্ঠ শ্রেণীর যে বোর্ডের বই আছে সেখান থেকেই সংকলিত করা হয়েছে। আমার উদ্দেশ্য হচ্ছে বোর্ডের বইটাই ছাত্রছাত্রীদেরকে খুব ভালোভাবে আত্মস্থ করে দেয়া। তো আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। গসাগু তিনভাবে নির্ণয় করা যায়। এক নাম্বার হচ্ছে সাধারণ সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক এর সাহায্যে। হুম এই সাধারণ গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করা যায়। দুই নম্বরে হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়ক এর সাহায্যে। আরেকটা পদ্ধতি আছে, সেটাকে বলা হয় ভাগ পদ্ধতির সাহায্যে, ভাগ পদ্ধতির সাহায্যে। ঠিক আছে, এই তিন ভাবে গসাগু নির্ণয় করা যায়। এই গসাগুর ইলাবোরেশন করলে, মানে বড় করলে গসাগুকে আসে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। হ্যাঁ, তো গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে হচ্ছে বড়। গরিষ্ঠ কথাটার অর্থ হচ্ছে বড়, সর্বাপেক্ষা বড় আর কি। সাধারণ মানে হচ্ছে একই, মানে অনেকের মধ্যে থাকবে এরকম। সাধারণ বলতে বোঝাচ্ছে যে অনেকের মধ্যে যেটা থাকে সেটাই হচ্ছে সাধারণ। আর গুণনীয়ক আমরা আগে শিখেছি, এইখানে আমাদের এই টার্মটাই বেশি গুরুত্বপূর্ণ, এই যে গুণনীয়ক। ঠিক আছে, এই যে এখানে বলছে সাধারণ গুণনীয়ক, আবার এখানে মৌলিক গুণনীয়ক, দুইটার মধ্যেই কিন্তু গুণনীয়ক আছে। তো গুণনীয়কগুলো কি কি, এগুলো গুণনীয়কটা কি, এটা যদি জানতে চান তাহলে আমার এই প্লেলিস্টে আমার বেসিক আলোচনায় গুণনীয়ক সম্পর্কে আলোচনা আছে বিস্তারিত। তো ওইখান থেকে আপনারা কি করতে পারবেন, ওই ভিডিওটা দেখে আসতে পারবেন, গুণনীয়কের ভিডিও। তা আমি এখানে সংক্ষিপ্ত আকারে শুধু বলি যে আমার একটা সংখ্যা আছে, ধরুন একটা সংখ্যা নিলাম আমি এই দশ। এই সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় এই দশটাকে, যেমন ধরেন এখানে এই এক দ্বারা দশকে ভাগ করা যায়, এই দুই দ্বারা দশকে ভাগ করা যায়, আবার এই পাঁচ দ্বারা দশকে ভাগ করা যায়, তারপরে এই পাঁচ এবং এই দশ, এগুলো দ্বারা কি এই দশকে নিঃশেষে বিভাজ্য করা যায়, ভাগ করা যায়। তাহলে এইগুলোই হবে কি, কি হবে, এগুলোই হবে এই দশের গুণনীয়ক। এখানে একটা কথা বলে রাখি, দশের গুণনীয়কগুলো সবসময় কি হবে, এই দশের গুণনীয়ক দশের গুণনীয়কগুলো সবসময় কি হবে? লেস দেন ইকুয়াল টু এই দশ হবে। হুম দশের গুণনীয়ক কি হবে? সবসময় দশের সমান অথবা দশের চেয়ে ছোট হবে, দশের চেয়ে বড় কোনো সংখ্যা দশের গুণনীয়ক হতে পারবে না। আচ্ছা, তাহলে এখন আসি আমরা সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক যখন আমরা বলবো তখন কমপক্ষে দুইটা সংখ্যার গুণনীয়ক আমাদেরকে বের করতে হবে। সাধারণ গুণনীয়ক একটা সাধারণ গুণনীয়ক হয় না, কমপক্ষে দুইটা সাধারণ গুণনীয়ক হবে। তাহলে আমরা ধরেন দশের একটা গুণনীয়ক বের করলাম আমরা এরকম, তাহলে বারো এর একটা গুণনীয়ক আমরা বের করি, বারো এর গুণনীয়ক এগুলো বের করি, বারো এর গুণনীয়ক সমূহ, হুম গুণনীয়ক সমূহ আমরা বের করি। তাহলে বারো এর গুণনীয়ক সমূহ বের করতে গেলে এই বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? তাহলে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা বারোকে ভাগ করা যায়, আর এই বারো দ্বারা বারোকে ভাগ করা যায়। হ্যাঁ, তাহলে আমরা যদি এই দশের গুণনীয়ক ও বারো এর গুণনীয়কগুলো আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যাচ্ছে কি এই দুইটার মধ্যেই কিন্তু আমাদের এই দুইটা কমন আছে। হুম কমন মানেই হলো আমরা অনেক সময় ইংরেজিতে কমনটা বুঝি কিন্তু বাংলায় সাধারণটা বুঝতে চাই না। তাহলে আসলে এই দুইটার মধ্যে যেটা কমন আছে সেটাকেই আমরা বলবো কি সাধারণ গুণনীয়ক। তাহলে এই দশ এবং বারো এর মধ্যে একটা কি কমন আছে? এই দুই কমন আছে। তাহলে এই যে কমনটা, এই সাধারণটা, এই সাধারণটা একমাত্র দুই আছে, এই জন্য এটা কি হবে? এই দুইটাই হবে হলো এই দশ আর বারো এর কি গসাগু। ঠিক আছে, কিন্তু যদি আরো একাধিক গুণনীয়ক এখানে থাকতো, সাধারণ গুণনীয়ক অর্থাৎ কমন গুণনীয়ক যদি থাকতো, সেক্ষেত্রে সবচেয়ে বড় যে গুণনীয়কটা আমরা পেতাম সেটাই হতো কি এই এই দশ এবং বারো এর গসাগু, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, সেক্ষেত্রে পাওয়া যেত। এখানে যেহেতু কেবলমাত্র দুই আছে আর কোনো গুণনীয়ক এখানে নাই, সেক্ষেত্রে আমরা ধরে নেব যে এইটাই হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, তো এভাবে করে আমরা গসাগুর অঙ্ক এই নিয়মে করব। আজকে মূলত আমি এই নিয়মটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাহলে আমরা এই নিয়মের সাহায্যে আরেকটা অঙ্ক করি। আমরা বারো ও তিরিশের গসাগু বের করব। কোন নিয়মে গসাগু আমরা বের করব? বের করো। হুম দশ ও তিরিশের গসাগু বের করো কোন নিয়মে? এ সাধারণ গুণনীয়কের সাহায্যে। তাহলে আমরা আগে এই বারো বারো এর গুণনীয়ক সমূহ লিখে নিই। বারো এর গুণনীয়ক সমূহ। তাহলে বারো এর গুণনীয়ক সমূহ এই যে আমরা এখানে লিখে রেখেছিলাম, তাহলে এক, দুই, এই ছয়, আর হচ্ছে বারো, ঠিক আছে। আচ্ছা, গুণনীয়ক বের করার আরেকটা পদ্ধতি আছে, হুম, সেটা কিভাবে? এই যে এভাবে, এই যে বারো, এই যে ছয়, এই যে তিন, ঠিক আছে। আচ্ছা, এখন আবার এই তিনকে ভাগ করা যায় তিন দ্বারা এক। তাহলে আমরা কি করতে পারি, আমরা লিখে নিব এই যে এক দুই, এই দুইটা থাকলে তার পরিবর্তে একটা লিখব তিন। ও তাহলে এখানে একটা তিন হবে, সরি এখানে একটা ভুল হয়ে গেছে, তাহলে এখানে একটা তিন হবে। তারপরে আমরা এটাকে এটাকে ছয় বানায় দিই, আর আরেকটা বারো, ঠিক আছে। তাহলে তারপরে কি করতে হবে, এভাবে লেখার পরে তারপরে কি করতে হবে, এই যে মৌলিক গুণনীয়কগুলো পাওয়া গেল, এই যে মৌলিক গুণনীয়কগুলো পাওয়া গেল, এর মধ্যে গুণ করতে হবে। প্রথমে আমরা এই দুইটা গুণ করতে পারি, দুই দুগুণ চার। ও আচ্ছা, এখানে দেখেন এমনি এমনি মুখে মুখে গুণনীয়ক বের করতে গেলে দেখেন অনেক ভুল হওয়ার সম্ভাবনা আছে। এখানে আরো গুণনীয়ক হতো, এই বারো এর গুণনীয়ক আরো পাওয়া যেত, যেমন এই দুই দুই চার একটা গুণনীয়ক হবে বারো এর। তাহলে আমরা এটা একটু কেটে দিই। হ্যাঁ, এভাবে বের করাটাই সবচেয়ে নির্ভরযোগ্য। হ্যাঁ, প্রথমে আমরা লিখে নিলাম এক দুই তিন, তারপরে আমরা কি করব, এই যে মৌলিক গুণনীয়ক সমূহ পাওয়া গেল এর ভিতরে আমরা কি করব, আমরা গুণ করব। প্রথমে করব এই দুইটাকে গুণ করব, গুণ করে দেখা যাচ্ছে চার, তাহলে চার লিখলাম। আবার এই তিনটাকে একসাথে গুণ করতে পারি, তাহলে দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো তো একবার লিখে নিলাম, বারো এই ছয় আর বারো লিখে নিব, ঠিক আছে। আমরা আগে কি করব, এগুলো সব লিখে নিব, এই যে সবগুলো লিখে নিব, ঠিক আছে। লিখে নিয়ে তারপরে আবার নতুন করে এখান থেকে গুণ করে দেখব আর কিছু পাই কিনা, ঠিক আছে। তাহলে আমরা এই আর দেখি তিন দুগুণ ছয়, না আর কিছু পাওয়া যাবে না। তাহলে এইখানে আমি যতটুকু বোঝালাম আমার গুণনীয়কের অধ্যায়ে এর চেয়ে অনেক ভালোভাবে বোঝানো আছে। আপনারা অবশ্যই ওই গুণনীয়ক কিভাবে বের করতে হয় সেটা অবশ্যই ওখান থেকে দেখে আসবেন। আজকে আমার আলোচ্য বিষয় গুণনীয়ক না, আমি গুণনীয়ক নিয়ে বেশি মাথা ঘামাবো না। আমার উদ্দেশ্য হচ্ছে সাধারণ গুণনীয়কের সাহায্যে কিভাবে আমরা গসাগু বের করতে পারি। তাহলে বারো এর গুণনীয়ক সমূহ, তাহলে কি পেলাম আমরা, এই এক দুই তিন চার, তারপরে ছয় আর হলো বারো, ঠিক আছে। এবার তিরিশের গুণনীয়ক আমরা বের করব। তো তিরিশের গুণনীয়ক আমরা এখানে বের করি, তাহলে তিরিশ এই ভাগ দেব দুই দিয়ে পনেরো, আবার তিন পাঁচে পনেরো, এই পাঁচ দিয়ে কত হবে এক। তাহলে আমরা আগে লিখে নিব এই এই টোটালটা আগে লিখে নিব। হ্যাঁ, তাহলে আমরা ছোট থেকে লিখি, তাহলে এক দুই তিন, তারপরে পাঁচ, তারপরে আছে পনেরো, তারপরে আছে তিরিশ। এই টোটালটা আগে লিখে নিব, এই যে এই টোটালটা, ঠিক আছে। আচ্ছা, এখন আবার আমরা কি করব, এই টোটালটা লিখে নেওয়ার পরে এই যে এই গুণনীয়কগুলো পেলাম, যেগুলো দিয়ে ভাগ করেছি, এই যে এর ভিতরে আবার আমরা কি করব, গুণ করব। গুণ করে দেখব, প্রথমে এই দুইটা গুণ করব, তারপরে নিচের দুইটা গুণ করব, আরো যদি অসংখ্য থাকে তখন মাঝের থেকে দুইটা গুণ করব, আবার উপরের থেকে দুইটা নিয়ে নিচের থেকে যে কোনো একটা নিয়ে গুণ করব। অর্থাৎ মানে অসংখ্যবার গুণ করে আমরা দেখব যে নতুন কোনো সংখ্যা আমরা পাই কিনা। তাহলে দেখি এই দুইটা আগে গুণ করে দেখি, তিন দুগুণ ছয়, দেখেন ছয় এখানে কিন্তু নাই, কিন্তু ছয় এর একটা গুণনীয়ক হবে তিরিশের। তারপরে এই পাঁচ দুগুণ দশ, দেখেন দশও এখানে কিন্তু নাই, এই যে এইটা আর এইটা গুণ করছি কিন্তু প্রথমটা শেষটা, তাহলে দশও এখানে নাই। হুম, তারপরে আমরা এই তিনটাকে একসাথে গুণ করি, তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশটা একবার লিখেছি। তারপরে আমরা উম কি করতে পারি, আর কোনোভাবেই কোনো কিছু করার এখানে নাই, হয়ে গেল। তাহলে আমরা লিখি তিরিশের গুণনীয়ক সমূহ সমান কত হবে, এক দুই তিন পাঁচ ছয়, হুম ছয়ের পরে কত হচ্ছে, ছয়ের পরে হচ্ছে দশ, তারপরে পনেরো, তারপরে হলো তিরিশ, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা বের করব হচ্ছে কমন গুণনীয়ক, অর্থাৎ সাধারণ গুণনীয়ক। এই যে দুই একটা মিল পাওয়া যাচ্ছে, এই তিন আর একটা সাধারণ গুণনীয়ক মিল পাওয়া যাচ্ছে, এই যে ছয় আর একটা সাধারণ গুণনীয়ক মিল পাওয়া যাচ্ছে। তাহলে আমরা লিখব কি, বারো ও তিরিশের মধ্যে সাধারণ গুণ গুণনীয়ক কি কি পেলাম, একটা দুই পেলাম, একটা তিন পেলাম, আর একটা ছয় পেলাম। হ্যাঁ, এখন আমরা লিখব কি, এই তিনটার মধ্যে সবচেয়ে বড় কোনটা, এই তিনটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ছয়। তাহলে আমরা লিখব বারো ও তিরিশের গ সা গু, গসাগু কোনটা, এই যে যেহেতু সবচেয়ে বড় ছয় সাধারণ গুণনীয়কের মধ্যে, তাহলে এই ছয়। তাহলে আমরা একটা জিনিস আমরা যদি সংজ্ঞা আকারে লিখতে চাই তাহলে আমরা কি লিখব, আমরা লিখব যে প্রদত্ত সংখ্যাগুলোর প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক সমূহের মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটি ওই সংখ্যাগুলোর ওই সংখ্যাগুলোর গসাগু গসাগু নির্দেশ করে। তাহলে আমরা এখান থেকে কি গসাগুর একটা সংজ্ঞা পেলাম, কিসের মাধ্যমে? সাধারণ গুণনীয়ক সমূহের মাধ্যমে। তাহলে এই সংজ্ঞাটা আমরা কি করব, মুখস্থ করব এবং এই সংজ্ঞার আলোকে অনেক ছোট প্রশ্ন অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে পারে। তাহলে আজকে আমি আলোচনা করলাম যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক তিন ভাবে নির্ণয় করা যায়। তার মধ্যে প্রথম যে নিয়মটা সাধারণ গুণনীয়কের সাহায্যে, সেটা আপনাদেরকে খুব বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি যে আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং সাধারণ গুণনীয়কের সাহায্যে গসাগুর যে সংজ্ঞাটা আমরা দিতে পারি সেই সংজ্ঞাটাও আপনাদেরকে এখানে লিখে দিলাম। তো বেসিক আলোচনা করতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কিন্তু এই বেসিকটাতে আমি একটু বেশি সময় নিয়ে আলোচনা করি যাতে আপনারা অনুশীলনীর অঙ্কগুলো নিজেরাই করতে পারেন। তো এখান থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।